আমি এখন দাঁড়িয়ে আছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। আমার পেছন সাইডে আপনারা যদি লক্ষ্য করেন, দেখেন অনেক মানুষ এবং আপনার চোখ যতদূর যাবে আপনি শুধু সমুদ্রই দেখতে পাবেন এবং সমুদ্রের যে একটি গর্জন, এখানে না আসলে কিন্তু এই দৃশ্যটি আপনি দেখতে পাবেন না। এখানে আসার পরে আপনার এক কথা যদি বলি, আপনার ক্লান্তিটা দূর হয়ে যাবে। এবং আমি যদি এই পেছন সাইড, এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই সাইডটা সূর্য এত কাছ থেকে দেখা যাচ্ছে, এক কথায় অসাধারণ। এবং এখানে অনেক মানুষ এখানে প্রিয়জনকে নিয়ে ঘুরতে এসেছে, কেউ বা বয়োজ্যেষ্ঠদের নিয়ে এসেছে, বাচ্চা কাচ্চা সহ সবাই এখানে এসে মুক্ত আকাশের নিচে মুক্ত বাতাসে প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে যাচ্ছে। এবং এখানকার যে চিত্রটা, এক কথা যদি বলি, অসাধারণ এবং অতুলনীয়। এই যে দেখুন সমুদ্রের গর্জন, সমুদ্রের মধ্যে অনেক স্পিড বোট নিয়ে চলাফেরা করছে এবং অনেক মানুষ কিন্তু ঘোড়ায় চড়ছে এবং ঘোড়ায় আপনারা চাইলে চড়তে পারবেন। তবে আমি বলবো যে আপনারা যদি কুয়াকাটা সমুদ্র সৈকতে আসেন তাহলে আপনারা হাতে সময় নিয়ে আসবেন এবং এইখানকার চিত্রটা এক কথায় যদি আমি বলার চেষ্টা করি, এখানকার চিত্রটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাই।